আমরা প্রত্যেকে কম বেশি হচ্ছে অনলাইন ইনকামের সাথে পরিচিত আছি। প্রত্যেকে হচ্ছে আমাদের হাতে থাকা যে ফোনটা আছে, ফোনটার দ্বারা হচ্ছে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চাই, কিন্তু সঠিক যে অ্যাপ্লিকেশনগুলো আছে অ্যাপ্লিকেশনগুলো পাই না বা হচ্ছে ওয়েবসাইটগুলো পাই না, যেগুলো হচ্ছে 100% পেমেন্ট করবে এইগুলো ওয়েবসাইটগুলো হচ্ছে পাই না, এই জন্য কিন্তু ইনকামটা করতে পারি না। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি প্রত্যেকটা দিন ভাই এইখান থেকে হচ্ছে আপনি 850 টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ শখের নগদ অ্যাকাউন্ট আছে, এছাড়া আপনি চাইলে ডাচ বাংলা ব্যাংক পেটিএমের মাধ্যমে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে ফ্রিতে পেমেন্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওটা যদি এখন পর্যন্ত লাইক না করে থাকেন, প্লিজ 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 কেস একটা লাইক করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি যদি অনলাইন থেকে ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে চান, সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেন আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন। আপনি যত বেশি হচ্ছে লাইক করবেন, শেয়ার করবেন, তত বেশি হচ্ছে আমরা ইমপ্রেশন পাবো। পরবর্তীতে আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে এগুলো নিয়ে আসতে কিন্তু অনেকটা মানে হচ্ছে উৎসাহিত হবো। সো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি প্রত্যেকে আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো হে গাইস, আমি আছি আপনাদের মাঝে আরিয়ান খান, আপনারা দেখছেন হচ্ছে mk technology 24 যে ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বলে আজকে যে ভিডিওটা আছে এটা শুরু করা যাক। তো গাইস, আজকের যে ভিডিওটা আছে, আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছে, আপনাদের প্রথমবারের মতো আছে আমাদের যে চ্যানেলটা আছে এইটাই নতুন ভিডিও করে থাকেন, সেক্ষেত্রে হচ্ছে নিচে যে লাল সাবস্ক্রাইব অপশন আছে এটা ক্লিক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে পরবর্তী আপডেট ভিডিওগুলো আছে এটা সবার আগে দেখতে পারবেন। আর আজকের এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, এখান থেকে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে সেইটা হচ্ছে এখান থেকে জানাতে বলবেন না। এখান থেকে হচ্ছে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই কমেন্ট করবেন। দেন শেয়ার অপশানে ক্লিক করে চলে আসছে আজকের যে ভিডিওটা আছে এইটা হচ্ছে আপনার যতগুলো ফ্রেন্ডস আছে প্রত্যেকটা ফ্রেন্ডের মাঝে আজকের এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। তো প্রথমত হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশন লিঙ্কটা আছে লিঙ্কটা পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, এইখান থেকে যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে আমার একটি ডিসক্রিপশন বক্স ওপেন হয়েছে, এখান থেকে দেখবেন যে ডিসক্রিপশন বক্সে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে। সো এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে আপনাকে সরাসরি হচ্ছে গুগল প্লে স্টোরে আসবে। এছাড়া হচ্ছে গুগল প্লে স্টোরে এসে যদি আপনি লিখেন আর ক্যাশ, সেক্ষেত্রে হচ্ছে প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা আপনি পেয়ে যাবেন। তো এই পাশে হচ্ছে ইনস্টল অপশন আছে, ইনস্টল অপশানে ক্লিক করছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ইনস্টল করে নেবেন। তো আজকের এই ভিডিওতে যদি একটা লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখান থেকে হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, দেন হচ্ছে এখান থেকে 5টা স্টেপ ফিল আপ করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে রিয়েল অ্যাপ।
তো এখান থেকে হচ্ছে রিয়েল অ্যাপ, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই এখান থেকে আপনাকে কমেন্ট করতে হবে, এরকম হচ্ছে কমেন্ট করবেন। তারপর হচ্ছে উপর দিকে যে পোস্ট অপশন আছে, পোস্ট অপশানে ক্লিক করে অবশ্যই এটা পোস্ট করে দেবেন। সেক্ষেত্রে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু আপনি 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এবার হচ্ছে অ্যাপ্লিকেশনটা আছে এভাবে ইনস্টল করবেন। তারপর হচ্ছে অ্যাপ্লিকেশন আছে কাজ করতে হলে অবশ্যই অবশ্যই একটা ভিপিএন ইউজ করতে হবে। এই জন্য গুগল প্লে স্টোরে আসবেন, দেন সার্চ বারে লিখবেন সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে প্রথমত ভিপিএনটা পেয়েছেন, এটা হচ্ছে আমার ইনস্টল করা আছে। আপনার যদি ইনস্টল না করা থাকে সেক্ষেত্রে হচ্ছে ইনস্টল করে নেবেন। তো এখান থেকে হচ্ছে সুপার ভিপিএনটা বা টার ভিপিএন বা সিকিউর ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইনস্টল করার পর হচ্ছে জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। তো ওপেন করার মাত্র হচ্ছে কীভাবে কানেক্ট করতে হয় সেটা হচ্ছে আমি দেখাইছি। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডের জন্য মিস করলে কিন্তু আপনি এখান থেকে যে পেমেন্ট আছে সেটা কিন্তু রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে কাজ করুন। তো এই অপশানে ক্লিক করে এখান থেকে ইউএস কান্ট্রি সার্ভারটা সিলেক্ট করে কানেক্ট অপশানে ক্লিক করে সেটা কানেক্ট করবেন। কানেক্ট হয়ে গেলে ভিপিএনটা হচ্ছে কানেক্ট হয়ে গেলে হচ্ছে উপর থেকে দেখবেন যে এখানে কিন্তু লেখা চলে আসবে, কিন্তু এখান থেকে হচ্ছে তো গেস ভিপিএন লেখা চলে আসবে। উপর থেকে যখন ভিপিএন লেখা চলে আসবে তখন আরকাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে দেবেন। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করলে হচ্ছে এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে যে সাইন আপ অপশন আছে এটা একটা ক্লিক করবেন। তারপর সেখান থেকে আপনার যে ফুল নেমটা আছে এটা হচ্ছে এখান থেকে আপনি টাইপ করে বসিয়ে দেবেন। সেরকম হচ্ছে আমি নামটা এসেছি। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে গেস ইমেল অ্যাড্রেসটা আছে এখান থেকে আপনি দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন, এই ব্যবস্থা 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। তারপর হচ্ছে রেফার করে জায়গায় 1234 যে রেফার কোডটা আছে এটা দিয়ে সাইন আপ অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে সাইন ইনটা হয়ে যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ইমেল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুইটা হচ্ছে এখানে দিবেন। দেন সাইন ইন অপশানে ক্লিক করলে কিন্তু এটা সাইন ইন হয়ে যাবে। সাইন ইন হওয়া মাত্র হচ্ছে এমনটি ড্যাশবোর্ড শো করবে। তো এখান থেকে দেখেন বলতেছে অ্যাপসে উইথড্র অপশন অন থাকবে প্রতিদিন সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত। এর ভিতরে কেউ উইথড্র না দিতে পারলে কিন্তু পরবর্তী দিনে কিন্তু আপনাকে উইথড্রটা করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে আপনি ডেলি চেকিং এর মানে হচ্ছে সকল কিছু এখানে বলা আছে। তো প্রথমত হচ্ছে ট্যাপ ফর ব্যালেন্স অপশানে ক্লিক করলে হচ্ছে আপনার যে ব্যালেন্সটা আছে সেটা জানতে পারবেন এবং নোটিশ অপশানে ক্লিক করলে এখান থেকে যে নোটিশটা আছে সেটা জানতে পারবেন। তো প্রথমত হচ্ছে হাউটার্কের ভিডিওটা দেখে নিতে পারেন। হাউটার্কের ভিডিওটা দেখে হচ্ছে আপনি সঠিক নিয়ম মেনে হচ্ছে কাজটা করতে পারেন। তারপর হচ্ছে ডেলি চেকিং যে অপশানটা আছে এটা ক্লিক করেন, কমারটা হচ্ছে এখান থেকে আপনাকে 200 পয়েন্ট ফ্রিতে দিবে। তো এটা হচ্ছে ক্লেম করার জন্য এখান থেকে ক্লেম যে অপশানটা আছে এটা ক্লিক করেন। ক্লেম অপশানে ক্লিক করলে যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডে ক্লিক করতে হবে। তো অ্যাডে ক্লিক করে যদি আপনাকে এরকম প্লে স্টোরে আসে সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে ওয়েবসাইট হচ্ছে 1 থেকে 2 মিনিট ওয়েট করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু আপনি ডেলি চেকিংয়ের কাজটা করতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে লাকি গেম যে অপশানটা আছে এটা ক্লিক করে দেবেন।
তারপর হচ্ছে এখান থেকে আপনাকে 9টা কাজ কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে ক্লিকে কাজ করতে হবে, এই জন্য হচ্ছে প্লে গেমস অপশনটা আছে, এটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করে মাত্র হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনি মিনিমাইজ করে আছে, এখান থেকে হচ্ছে নিচে নো thanks লেখা আছে, এটা ক্লিক করছে কেটে দেবেন। দেন ক্লেম অপশনে ক্লিক করবেন। ক্লেম অপশনে ক্লিক করলে হচ্ছে এখানে আরেকটা অ্যাড শো করবে, এখানে যে অ্যাডটা শো করে অ্যাডটা হচ্ছে আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে গেস। অ্যাডটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখবেন, অ্যাডটা যদি সম্পূর্ণ না দেখেন সেক্ষেত্রে হচ্ছে কেউ পেমেন্টটা পাবেন না। অবশ্যই অবশ্যই অ্যাডটা সম্পূর্ণ দেখবেন। দেন হচ্ছে অ্যাডটা হচ্ছে এখান থেকে আপনাকে স্কিপ করেছে কেটে দিতে হবে। তো এবার হচ্ছে অ্যাডটা সম্পূর্ণ দেখা গেলে হচ্ছে অ্যাডটা কেটে দিবেন, সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আমি হচ্ছে সম্পূর্ণ কিছু বুঝাইছি। তো যারা হচ্ছে আজকের এই ভিডিওতে লাইক দেন প্লিজ একটা করে লাইক দিবেন। লাইক করতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হয় না, জাস্ট লাইক অপশানে ক্লিক করলে একটা লাইক দেওয়া যায়। তো এটা হচ্ছে আপনি কেটে দিবেন। তো এই ব্যবস্থা আপনি 9টা কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে 9 বাই 9 আসছে কাজ কমপ্লিট করবেন, এই পাশে অনের পাশে 9 বাই 9 যখন হবে তখন প্লে গেমস অপশানে ক্লিক করলে হচ্ছে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করে দেবেন। তো প্লিজ লিসেন গেস, একটু মনোযোগ সহকারে শুনবেন। যখন হচ্ছে 9 বাই 9 হবে তখন প্লে গেমস অপশানে ক্লিক করলে যে অ্যাডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো যারা হচ্ছে বুঝবেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমার সাথে Imo WhatsApp এ কানেক্ট হতে পারেন। আর এই যে অ্যাপ্লিকেশনটা আছে এর আরেকটা ভিডিও আমার চ্যানেল আপলোড আছে, সেটা চ্যানেল দেখে নিতে পারেন। তো তারপর হচ্ছে ডেফিনেটলি এখান থেকে হচ্ছে আপনি অস ভিডিও অপশানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে প্লে অপশানে ক্লিক করবেন। প্লে অপশানে ক্লিক করলে কিছু পয়েন্ট দিবে, ক্লেম অপশানে ক্লিক করবেন। কমারটা হচ্ছে যে অ্যাডটা শো করে অ্যাডটা অবশ্যই আপনাকে 10 সেকেন্ড দেখতে হবে। এই যে অ্যাডটা শো করে অবশ্যই অবশ্যই অ্যাডটা 10 সেকেন্ড দেখে হচ্ছে নো থ্যাঙ্কসে ক্লিক করেছে, এখান থেকে অ্যাডটা কেটে দেবেন। তারপর হচ্ছে এখানে একটা ভিডিও অ্যাড শো করতে পারে, এখানে হচ্ছে ভিডিওটা শো করে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই আপনাকে সম্পূর্ণটা দেখে নিতে হবে। এখান থেকে হচ্ছে অ্যাডগুলো হচ্ছে কেটে দেবেন, মানে হচ্ছে সম্পূর্ণ অ্যাডটা হচ্ছে আপনি দেখবেন, দেন হচ্ছে অ্যাডটা কেটবেন, মানে কেটে দেবেন। আপনি ভুলে অ্যাডে ক্লিক করবেন না, সেক্ষেত্রে হচ্ছে পেমেন্টটা পাবেন না। আশা করি বুঝতে পারছেন। তো এটা হচ্ছে এখান থেকে আমি কেটে দিচ্ছি, এটা হচ্ছে আমার যেহেতু সম্পূর্ণ দেখা গেছে এটা হচ্ছে আমি কেটে দিলাম। দেন হচ্ছে এখান থেকে কী করবো, এটা হচ্ছে আমি আবারও হচ্ছে কেটে এসেছি। তো সেক্ষেত্রে হচ্ছে এখানে একটা কাজ কমপ্লিট হয়ে যাবে। এইবার হচ্ছে আপনি 9টা ভিডিওর কাজ কমপ্লিট করবেন। যখন হচ্ছে 9 বাই 9 হবে তখন প্লে অপশানে ক্লিক করলে যদি জেডটা শো করে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে প্লে স্টোরে গেলে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। এইটা লিঙ্ক বাই এই যে অ্যাপ্লিকেশনটা আছে এটার একটা ভিডিও আমার চ্যানেল আছে, সেটা চলে আসছে আই বাটনে বা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে লাকি স্পিন অপশন আছে, এটা ক্লিক করছে এখান থেকে 9টা স্পিন করবেন। দেন হচ্ছে 9 নাম্বার স্পিনে ক্লিক করবেন। ক্লিক করলে যদি প্লে স্টোর আছে প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড অপশানে ক্লিক করছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে প্রিমিয়াম স্কাচ, এইটা কিন্তু সেম প্রসেসে করতে পারেন। এখান থেকে হচ্ছে আপনাকে 9 পাশে স্কাচটা এবার হচ্ছে হাত দিয়ে ঘষতে হবে, ঘোরার পর হচ্ছে ক্লেম অপশানে ক্লিক করতে হবে। কমারটা হচ্ছে যে একটা শো করে একটা হচ্ছে আপনি সম্পূর্ণ দেখে হচ্ছে একটা কেটে দেবেন।
তো এবার কাজগুলো করতে পারেন, লাইক ফেসবুক লাইক মানে তাদের যে ফেসবুক পেজ আছে এটা লাইক করতে পারেন, টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েনিং থাকতে পারেন। আপনার যে রেফার কোডটা আছে এটা যদি কোনো বন্ধুকে শেয়ার করেন সেক্ষেত্রে তার যে ইনকামটা আছে সেটা থেকে 20% কমিশন আপনি পেয়ে যাবেন। তো পেমেন্টটা নেওয়ার জন্য রিডিম অপশানে ক্লিক করেন, কমারটা আছে এখান থেকে পেমেন্ট হিস্ট্রিটা দেখতে পারেন। তারপর হচ্ছে পেমেন্ট মেথড 2000 পয়েন্ট হলে আছে এখান থেকে ফ্লেক্স রেট, তারপর হচ্ছে 9000 পয়েন্ট হলে বিকাশ, নগদ আছে 9000 পয়েন্ট। তো যখন হচ্ছে আপনি যেটার মধ্যে পেমেন্টে চান সেটা সিলেক্ট করে আপনার নাম্বারটা দিবেন, দেন হচ্ছে সাবমিট অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।